যারা কিনা এই সপ্তাহের মধ্যে এই গাড়িটা ক্রয় করছেন তাদের জন্য থাকবে বিশেষ ধামাকা অফার, 10,000 টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি আর এই গাড়িটার নাম হচ্ছে জার্নি সুপার কিং। এই জার্নি সুপার কিংটা যে কতটুকু সুপার এবং কি কি নতুন ফিচার এটার মধ্যে অ্যাড করা হয়েছে সবকিছু আমি জানাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের কাছে একটা সুপার মানে জার্নি কিং আছে, কিন্তু এটা আবার জার্নি সুপার কিং। এখন সুপার কিং কেন হলো, সুপারটা কেন এটার মধ্যে অ্যাড হলো, এই কথাগুলোই জানতে পারবেন ভিডিওর দ্বিতীয় অংশে। চলুন আমরা ভিডিওর দ্বিতীয় অংশে চলে যাই এবং এক এক করে জেনে নেই এই গাড়ির সকল ফিচার। আমরা ধীরে ধীরে গাড়িটির একেবারে সামনের দিকে চলে যাচ্ছি। চলে আসলাম সামনের চাকাটির দিকে। এই যে চাকাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। অনেক বড় ডিস্ক দেওয়া হয়েছে যাতে করে গ্রিপিংটা ভালো হয় এবং মানে ব্রেকের সিস্টেমটা খুব দ্রুত ধরে। তাছাড়া এবার যে টায়ারটা ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং গ্রিপিং ভালো হওয়ার জন্য টায়ারের বিটগুলোকে খুব মসৃণ করা হয়েছে, যাতে মসৃণ এবং ঘন ঘন মানে ডিজাইন করা হয়েছে যাতে করে গ্রিপিং হয়। এছাড়া ভিউয়ার্স, গাড়িটি ব্ল্যাক কালারে আসলেই দারুণ লাগছে। যদিও আমাদের কাছে এটা ব্ল্যাক কালার এবং অ্যাশ কালার দুইটা কালারে রয়েছে। এটা হচ্ছে গাড়ির হেডলাইট। তাছাড়া গাড়ির ফ্রন্টে উইন্ডশেডটা পাবেন এইরকম ভাবে এবং গাড়িটির মিটারটা পাবেন এইভাবে। দেখেন মিটার, আমি গাড়িটাকে স্টার্ট করে মিটারটাকে দেখাচ্ছি। দেখেন কালারফুল একটি মিটার পাচ্ছেন। প্রথমে থাকবে পার্কিং মোড দেওয়া। পার্কিং মোডটাকে অন অফ করতে হলে আপনাকে একবার এই যে ব্রেক চাপ দিতে হবে, তাতে করে পার্কিং মোডটা চলে গেল। এবার এই গাড়িটাকে যদি আপনি অ্যাক্সেলেটর দেন তাহলে গাড়িটি চলবে। গাড়িটি কিন্তু প্রায় 80 থেকে 100 কিলোমিটার বেগে চলে। যদিও এখন দেখেন গাড়িটি আছে 2 গিয়ার্সে, আমি কিন্তু গাড়িটিকে নিয়ে আসবো ফার্স্ট গিয়ারে। এই যে ফার্স্ট, আমি সুইচ চাপ দিলাম, এই যে এটা, এই সুইচটা চাপ দিয়ে ফার্স্ট গিয়ারে নিয়ে এসেছি। এখন আমরা অ্যাক্সেলেটর দিব। দেখেন ভিউয়ার্স, ফার্স্ট গিয়ারেই এত। তারপরে যদি আমি সেকেন্ড গিয়ারে যাই, দেখতে পাচ্ছেন সেকেন্ড গিয়ারে 76। এবার থার্ড গিয়ার। ওয়াও ভিউয়ার্স, যারা কিনা মনে করেন যে ইলেকট্রিক বাইক জোরে চলে না তাদের জন্য এটুকু দেখাইলাম। আমাদের এর চেয়েও বেশি গতির গাড়ি আছে, তবে এই গতিটাই আমি মনে করি যথেষ্ট।
ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই আমাদের কাছে যখন ফোন করেন তখন বলেন ওই লাল গাড়িটার দাম কত, নীল গাড়ির দাম কত, কালো গাড়ির দাম কত। এই ধরনের কথা যখন বলেন তখন কিন্তু আমরা আপনাদেরকে গাড়ির সকল তথ্য বা সুন্দরভাবে দিতে পারি না। তাই আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই যখন ভিডিও দেখবেন তখন অন্তত পক্ষে গাড়ির কি নাম বললাম সেই নামটা খেয়াল করবেন। যেহেতু পুরো ভিডিও দেখার ধৈর্য অনেকেরই হতে পারে না, কারণ ভিডিও অনেক সময় 5-7 মিনিটের হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তাই আপনারা ফোন যখন করবেন গাড়ির নামটা বললে আমরা সকল তথ্য দিই আল্লাহ। এছাড়া গাড়িটির মধ্যে সকল প্রকার ফিচার রয়েছে এবং গাড়িটির মধ্যে 1500 ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। 1500 ওয়াটের brushless motor, hydraulic disc brake, সামনে পিছনে উভয় দিকে, পিছনে সাসপেনশন রয়েছে দারুণ, এবং সামনের দিকেও টেলিস্কোপ সাসপেনশন। পিছন থেকে ব্যাকলাইটটা দেখতে এমন লাগবে, খুবই দারুণ একটা ব্যাকলাইট ব্যবহার করা হয়েছে। ব্যাকরেস্ট রয়েছে, যিনি পিছনে বসবেন তিনি হেলান দিয়ে বসতে পারবেন, সেফটি মোডে বসতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটে কিন্তু অনায়াসে দুজন লোক খুব দারুণভাবে বসতে পারবেন। সিটের ভিতরেও অনেক জায়গা রয়েছে। আমি সিটটাকে অন করা অফ, এই যে দেখেন আমি সিটটাকে খোলার চেষ্টা করলাম, আমি আশা করি সিটটা খুলে গেছে। হ্যাঁ, এখন দেখেন এই যে ভিতরে যে জায়গা, মানে হিউজ, অনেক জায়গা, অনেক। আমি দুইটা অলরেডি চার্জারের বক্স রাখা আছে, এটা লুকিং গ্লাসের বক্স, এগুলো রাখা আছে শুধু, এগুলো আপনার জন্য না। তবে আপনাকে আমরা দিব একটি চার্জার, দুইটি চাবি, দুইটি রিমোট এবং বাইক কভার, হেলমেট, এগুলো সম্পূর্ণ ফ্রি দিব। শুধু তাই না ভিউয়ার্স, এই এক সপ্তাহের মধ্যে যারা এই গাড়িটি ক্রয় করবেন তারা দামের পাশাপাশি আপনারা জানেন আমরা গিফট দিব এক সপ্তাহের জন্য। এই এক সপ্তাহের মধ্যে আপনারা কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি পাবেন এক সপ্তাহের জন্য। আর গাড়ির দামের মধ্যেও থাকবে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তার মানে গাড়িটির দামের চাইতেও ডিসকাউন্ট পাইলেন, গিফটও পাইলেন, আবার পৌঁছানো খরচ পেয়ে গেলেন, কোনো খরচ নাই। চলে এসেছি ভিডিওর একেবারে শেষ অংশে। এখন আমরা জানিয়ে দেব কিভাবে এই গাড়িটা নিতে পারবেন। প্রথমত হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসতে পারেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে, অথবা উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট, ঢাকার যাত্রাবাড়িতে উত্তরে বা দক্ষিণে যেখানেই আসেন আপনি আমাদেরকে পাবেন। আমাদের কাছে বর্তমানে প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি রয়েছে, যেখান থেকে বাছাই করে আপনি আপনার পছন্দের গাড়ি নিতে পারবেন। এছাড়া ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটি দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে এই গাড়িটির জন্য 10,000 টাকা বুকিং মানি নেব। 10,000 টাকা বুকিং মানি নেওয়ার পর আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com।
ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করছি সবকিছু জানতে পারছেন, শুধু দাম ছাড়া। আর এই গাড়ির দাম হলো ১,২৫,০০০ টাকা। তবে যারা কিনা এই সপ্তাহের মধ্যে এই গাড়িটা ক্রয় করছেন তাদের জন্য থাকবে বিশেষ ধামাকা অফার, ১০,০০০ টাকা ডিসকাউন্ট। এই ১০,০০০ টাকা ডিসকাউন্ট যারা নিতে চান তারা এক সপ্তাহের মধ্যে গাড়িটাকে কিনে ফেলতে হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।